এক থেকে একশো পর্যন্ত যে কোনো ব্যবধানে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবো মাত্র একটা সংখ্যা দিয়ে। সংখ্যাটি হচ্ছে চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। অর্থাৎ এই একটা সংখ্যা মনে রাখতে পারলে আপনারা যে এক থেকে একশো পর্যন্ত যে কোনো ব্যবধানে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবেন এক সেকেন্ডে। তো এই এই সংখ্যাটি হচ্ছে প্রতি দশ ঘর ব্যবধানে মৌলিক সংখ্যার পরিমাণটা। যদি পরীক্ষায় আসে এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে এক থেকে তিরিশ পর্যন্ত তাহলে তিন ঘর, এক থেকে দশ, এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, তাহলে মোট চার যোগ চার যোগ চার দুই, অর্থাৎ চার যোগ চার যোগ দুই টোটাল দশটি, অর্থাৎ এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা টোটাল দশটি।
ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকলে বড় সংখ্যাটি নির্ণয়ের যে টেকনিকটা, সেই টেকনিকটা হচ্ছে বড় সংখ্যাটি নির্ণয়ের টেকনিকটা হচ্ছে বর্গের অন্তর, বর্গের অন্তরের সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব। অর্থাৎ বর্গের অন্তর যোগ এক ভাগ হচ্ছে দুই। এখানে বর্গের অন্তর কত দেওয়া আছে আমাদের একশো নিরানব্বই, তাহলে একশো নিরানব্বইয়ের সাথে এক যোগ এক যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে একশো নিরানব্বই আর এক যোগ করলে হয় দুইশো, দুইশোকে দুই দিয়ে ভাগ করলে একশো। ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকলে আমরা ছোট সংখ্যাটি কিভাবে নির্ণয় করব? দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকলে ছোট সংখ্যাটি নির্ণয়ের অসাধারণ টেকনিকটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সে টেকনিকটি হচ্ছে ছোট সংখ্যা নির্ণয়ের যে টেকনিকটি, টেকনিকটি হচ্ছে যে বর্গের অন্তর যে দেওয়া থাকবে সেই বর্গের অন্তরের সাথে এক বিয়োগ করতে হবে, বিয়োগ করার পর দুই দিয়ে ভাগ, অর্থাৎ বর্গের যে অন্তরটা দেওয়া থাকবে তার সাথে এক বিয়োগ করার পরে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা ছোট সংখ্যাটি পেয়ে যাব। তাহলে এখানে বর্গের অন্তর কত দেওয়া আছে একশো নিরানব্বই, একশো নিরানব্বইকে এক থেকে এক বাদ ভাগ হচ্ছে দুই, একশো নিরানব্বই থেকে এক বাদ দিলে হয় একশো আটানব্বই, তাহলে একশো আটানব্বইকে দুই দিয়ে ভাগ করলে হবে আমাদের নিরানব্বই।
হাজার সাতশো উনপঞ্চাশ সংখ্যাটিতে সাতের স্বকীয় মান এবং স্থানীয় মানের পার্থক্য কত? স্বকীয় মান বলতে ওই ওই মানটাকে বোঝায়, আর স্থানীয় মান বলতে ওই সংখ্যাটা যে জায়গায় আছে তারপরে যতগুলো অঙ্ক আছে তার শূন্য বসাইলে আমরা পেয়ে যাব। অর্থাৎ সাতের স্বকীয় মান যদি আমরা পেতে চাই, স্বকীয় মান হচ্ছে সাত, সাতের স্বকীয় মান হচ্ছে সাত, মানে স্বকীয় মান বলতে ওই সংখ্যাটিকেই বোঝায়। সাতের স্থানীয় মান, স্থানীয় মান বলতে আমরা সেই সংখ্যাটিকে বুঝবো সে যে সংখ্যাটি কোন জায়গায় আছে, সংখ্যাটি আছে এই জায়গায়, তারপরে আছে দুটা সংখ্যা, সাতের পর দুটা সংখ্যা, এই জন্য দুটো শূন্য। এখন আমাদের স্থানীয় স্বকীয় মান এবং স্থানীয় মানের পার্থক্য বের করলেই হয়ে যাবে। তাহলে পার্থক্য হচ্ছে সাতশো মাইনাস সাত, অর্থাৎ ছয়শো তিরানব্বই।
তিনটি ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া থাকলে বড় সংখ্যাটি কিভাবে নির্ণয় করা যায়? তো তিনটি ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া থাকলে যে যোগফলটা দেওয়া থাকবে যতটি ক্রমিক সংখ্যার কথা বলবে তত দ্বারা ভাগ করব। অর্থাৎ যোগফল আমাদের কত দেওয়া আছে তেত্রিশ, আর মোট সংখ্যা কয়টি এখানে তিনটি, তাহলে তিন দ্বারা ভাগ, তিন দ্বারা ভাগ করলে এগারো তিনে তেত্রিশ। তাহলে এই যে এগারোটা, এই এগারোটা হচ্ছে ওই তিনটি সংখ্যার মধ্যের সংখ্যা। এই এগারোকের সাথে যদি আমরা এক বিয়োগ করি তাহলে তার পূর্বের সংখ্যা পাবো, এগারো হচ্ছে মধ্যের সংখ্যা, এবং এগারোর সাথে যদি এক যোগ করি তাহলে পরের সংখ্যা পাবো। তাহলে এই তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে পরের সংখ্যা কোনটা? বারো। তাহলে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল যদি তেত্রিশ হয়, বড় সংখ্যাটি হচ্ছে বারো।